আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা সুন্দর ব্লগ নিয়ে। আজকে আমরা তামান্না আপুর বাসায়। তামান্না আপুর আপ্যায়নে আমরা সবাই মুগ্ধ। একা হাতে বেচারি সব কিছু করছে, ছোট ছোট দুইটা বাচ্চার সাথে নিয়ে, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। আপুর যদিও কষ্ট হয়েছে, তবে আমাদের সময়টা খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আপুর হাতের তৈরি সব খাবার। তো চলেন দেখে আসি ফুল ব্লগটা।
হয় না।
ও, একটু পানিটা ভালো করে ফুটাই নিতে হয়।
আমার আমাদের এগুলো।
আপনার বাদাম ভর্তা কালকে আমি দেখলাম, বাদাম ভর্তা আমার খুব প্রিয়, কিন্তু আমার কখনো রসুন বেশি হয়, কখনো আদা এই বেশি হয়, মরিচ বেশি হয়।
এই আপুরা রুটি নেন, রুটি উঠে নেন।
আপু আমাকে মাপটা বলেন তো, কতটুকু কত পরিমাণ।
রোজি আপু বাদাম ভর্তার রেসিপি চাচ্ছিল, আমি ভিডিও দিয়েছিলাম, তো আমি আসলে কথার ফাঁকে ভুলে গেছি, আপুকে পরে বলে দিব।
রিয়াকশনটা দেন।
সেই হয়েছে ফাটাফাটি।
এই মাত্র অবন্তী আপু কোনো কিছু বললো, লিপস্টিক নষ্ট হয় নাই।
হ্যালো গাইস, আপনারাও আসতে পারেন ব্রেকফাস্টের জন্য।
আমাদের ব্রেকফাস্ট টেস্টি টেস্টি খাবার।
আমাদের আড্ডায়।
ওখানে দেখা যাচ্ছে অনেক দূরে হয়ে গেছে।
হ্যাঁ,
স্কুলে তো জানে অনেকে।
আর
আমাকে আমাকে ওইটা বলছে, ওই যে একটু গেও করে কথা বলে না, ওকে কে?
ওই যে হিন্দু।
না না, হিন্দু, হিন্দুর সাথে আরেকটা থাকে, খাঁচড়াই থাকে, একটা লম্বা করে আপুটা, মানে ই একটু গিয়ে গেও গেও ভাষায় একটু কথা বলে উনি। আমাকে বলছে, আমি তো রিক্সাটা আবার।
নাস্তার টেবিলে চলে আসলাম আপুর হাতের তৈরি সব মজাদার খাবারের সাথে জমজমাট গল্প আড্ডার সাথে আপু গিফট নিয়ে হাজির। তো চলেন আপনাদের সঙ্গে নিয়েই দেখব কি আছে। আপুকে অসংখ্য ধন্যবাদ, গিফটটা না দিলেও সমস্যা ছিল না, তারপরেও এটা ভালোবাসা। চলেন।
আচ্ছা গিফটটা তাহলে খুলি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা আমাদের দেশের কালচারে পড়ে না, কিন্তু এটা
আমি এটা জানি,
Thank you so much. Thank you আপু,
এটা আমার খুব পছন্দের একটা জিনিস। Thank you,
thank you so. এটা না, এরকম একটা আয়না ব্যাগে রাখতাম সবসময়।
খুব সুন্দর একটা এই যে চা,
আল্লাহ,
তুমি চা খাও?
চায়ের সিস্টেম।
আমিও খাই মাঝে মধ্যে, আমারও ভালো লাগে।
চায়ের লিকার বেশি হয়ে গেছে আজকে।
এই তিন কেন আপনারটা কই?
এই যে নিচে চারটাই আছে,
ও,
আমার
চাকনিটা কেমন জমে গেছে। আপনার আপনারটা নিয়ে নেন।
আমার তো জানি না,
সবাইকে রেখে আমি নিয়ে নিবো। ওয়াও, কি সুন্দর কালার হয়েছে,
কালারটা বেশি ডিপ, মানে আজকে লিকার একদম বেশি পড়ে
তিনটা মেয়ে একসাথে
ভালো হয়েছে
গেছে।
পুরো বাড়িতে আমার
কালারটা। আপু সবাইকে নিয়ে খাই,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা দেন
একটু না
সবাইকে নিয়ে নিয়ে খাই।
তাহলে।
জায়গা আছে বাসায়?
কি ও সবই
আমি
হুম,
চা জুড়ে যাবে।
আপু জানেন,
কি হলো? আর একজন আপনার চা খাওয়ার কি দরকার? বললেই তো আমি লাল চা দিই।
আপু তো আপু তো খায় না চা।
এই করে ফেলছি।
চিনি
সবশেষে চলে আসলো আমাদের চা। চায়ের সাথে অবন্তী আপুর হাতে তৈরি মজাদার ইয়াম্মি কেক আপু নিয়েছিল এটা বানিয়ে, আর আমি নিয়েছিলাম ডিমের জর্দা। তো সব মিলিয়ে আমাদের আয়োজনটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, মুহূর্তগুলো খুব ভালো কেটেছে। অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা তামান্না আপুকে এত সুন্দর একটা আয়োজনের জন্য। আর সবার কাছে কেমন লাগলো আমাদের এই ছোট্ট ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের চারজনের সেরা দুর্দান্ত মুহূর্ত, আমার খুবই সুন্দর একটা সময় কেটেছে আলহামদুলিল্লাহ। আর তামান্না আপু বলাই হয় নাই, আপনার রুটিটা কিন্তু অসাধারণ ছিল, খুবই টেস্টি এবং খুবই সফট, খুব ভালো লেগেছে। আবারও ধন্যবাদ তামান্না আপুকে এত সুন্দর কিছু সময় উপহার দেওয়ার জন্য। ইনশাআল্লাহ এই বন্ধন অটুট হয়ে থাক, ভালোবাসার বন্ধনগুলো যুগ যুগ এভাবেই অটুট হয়ে থাকুক। আল্লাহ হাফেজ।